ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়। হর হর মহাদেব। বাবা মহাদেবকে স্মরণ করে আজ আমি শিবপুরাণ পাঠ করতে চলেছি। চৈত্র মাস প্রায় চলে গেছে, তাই বাবাকে নিয়ে সারা দেশেই বেশ পূজা পাঠ চলছে। সেইখান থেকে আমিও শিব সম্পর্কে যতটুকু ধারণা আপনাদের ভিতর দিতে পারি, আমি জানতে পারি, সেই চেষ্টাটাই করে চলেছি। আজ শিবপুরাণ থেকে আর একটা নতুন উপাখ্যান আলোচনা করব। এখন আমি শুরু করছি, আপনারা আমার সাথে থাকবেন। আমার পক্ষ থেকে আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা স্বীকার করি। শিবপুরাণ সমগ্র পুরাণের অগ্রগণ্য বলে মান্য করা হয়। এটি ভগবান শিবের অত্যন্ত প্রিয়। এই ভগবান শিবের অত্যন্ত প্রিয় শিবপুরাণ বলেই আমি সারা বছরই সোমবারে শিবপুরাণ পাঠ করার চেষ্টা করি এবং এবার চৈত্র মাসেও সেই চেষ্টাটাই চালিয়ে গেলাম। রমণীয় এবং ভবরোগ নিবারণকারী এই শিবপুরাণ, মানে পৃথিবীতে রোগ জরা দূর করার ইয়ে। যিনি সবসময় ভগবান শিবের ধ্যান করেন, যার বাধ্য শিবের গুণসমূহের স্তুতি করে এবং যার কথা শ্রবণ করে, এই জীব জগতে তারই জন্ম নেওয়া সার্থক। এই জীব জগতে যারা শিবের আরাধনা করে তাদের জন্ম নেওয়াটাই সার্থক। তিনি অবশ্যই ভবসাগর পার হয়ে যাবেন। বিভিন্ন প্রকারের সমস্ত গুণ যার সচিদানন্দময় স্বরূপকে কখনো স্পর্শ করে না, যিনি স্বমহিমায় জগতের বাইরে ও ভিতরে বিদ্যমান এবং যিনি মনের বাইরে ও ভিতরে বাণী ও মনোবৃত্তি রূপে প্রকাশিত হন, সেই অনন্ত আনন্দঘন রূপ শিবের আমি শরণ গ্রহণ করি। ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়। বাবা সবার মঙ্গল হোক। নন্দীশ্বর অবতারের বর্ণনা। বিয়াল্লিশটা অবতারের বর্ণনা করা হয়েছে। তার পরবর্তী যে অবতার, সেই অবতারের নাম হচ্ছে নন্দীশ্বর অবতার। সনত কুমার জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি মহাদেবের অংশ থেকে উৎপন্ন হয়ে এই নন্দীশ্বর অবতার কোথা থেকে উৎপন্ন হয়েছে? মহাদেবের থেকে উৎপন্ন হয়ে পরে শিবকে কি করে লাভ করলেন?
এই কথাই, এই বর্ণনাই আমি এখন করতে চলেছি। নন্দীশ্বর বললেন, সর্বজ্ঞ সনত কুমার, সনত কুমার একজন ব্যক্তি, উনি সব কিছু জানতেন, তাই তিনি সর্বজ্ঞ। আমি যেভাবে মহাদেবের অংশ থেকে জন্ম নিয়ে শিবকে লাভ করেছি সেই প্রসঙ্গ বর্ণনা করছি, তুমি সাবধানতাপূর্বক শ্রবণ করো। মানে কোনো কিছু ধর্মীয় বিষয় শ্রবণ করতে গেলে খুব আন্তরিকতার সাথে সেটা গ্রহণ গ্রহণ করতে হয়। শিলাদ নামে এক ধর্মাত্মা মুনি ছিলেন। অনেক মুনি আছে আমাদের শাস্ত্রে, তার মধ্যে শিলাদ মুনি। পিতৃদেবের আদেশে তিনি অজনিজ সুব্রত মৃত্যুহীন পুত্র লাভের জন্য তপস্যা করে দেবেশ্বর ইন্দ্রকে প্রসন্ন করেন। দেবেশ্বর মানে দেবতাদের যে রাজা ইন্দ্র, স্বর্গের রাজা, তাকে প্রসন্ন করেছিলেন। দেবরাজ ইন্দ্র এরূপ পুত্র প্রদান করতে অক্ষমতা জানিয়ে সর্বেশ্বর মহাশক্তি সম্পন্ন মহাদেবের আরাধনা করার জন্য উপদেশ দেন। একজন শিলাদ নামে একজন ছিলেন, উনি একটা পুত্র সন্তান চাইছিলেন যার কখনো মৃত্যু হবে না, কিন্তু ওটা ইন্দ্রদেব দিতে পারেননি, তাই তিনি মহাশক্তি সম্পন্ন। তাহলে শিব কেমন? মহাশক্তি সম্পন্ন। তাই ওনার কাছে, এই মহাদেব বাবার কাছে আরাধনা করতে বলেছিলেন। তাহলে যাদের পুত্র সন্তান হয় না বা সন্তান হয় না, তারা কি করবেন? শিবের কঠিন তপস্যা করবেন। তখন শিলাদ ভগবান মহাদেবকে প্রসন্ন করার জন্য তপস্যা করতে থাকেন। আমাদের এই শিবপুরাণেও বলছে এবং অন্যান্য শাস্ত্রেও আছে যে পুত্র সন্তান হোক বা কন্যা সন্তান হোক, যাদের সন্তান হয় না তারা কঠিনভাবে তপস্যা করলে ভগবান খুশি হয়ে বর প্রদান করেন। তার আর সেই বরের ফলে তার ঘরে আলোকিত হয়ে আসে শিশু সন্তান। তার তপস্যার প্রসন্ন হয়ে মহাদেব সেখানে এসে মহাসমাধিমগ্ন শিলাদের ধ্যান ভঙ্গ করেন। শিলাদ কঠিন ধ্যান করছিলেন, সেই মহাদেব প্রসন্ন হয়ে চলে আসছেন। আপনি যদি ঘরে বসেও ধ্যান করেন কিছু সময়ের জন্য, সব কিছু ভুলে যে কঠিনভাবে আপনার ইষ্ট দেবতাকে প্রার্থনা করেন, আপনার মনের নিবেদন জানান, অবশ্যই তিনি স্থির থাকতে পারেন না, সেখানে উপস্থিত হন। শিলাদ তখন শিবের স্তব করেন এবং ভগবান শিব তাকে বর দিতে উদ্যত হলেন। শিলাদ এই কথা শুনে কি হলেন? খুশি হলেন যে তার মতো আপনারই মতো মৃত্যুহীন অজনিজ পুত্র চাই। ওই শিবের কোনো মৃত্যু নাই, তাই তেমনই ছেলে চেয়েছিলেন। তখন শিব প্রসন্ন হয়ে মুনিকে বললেন, শিব বললেন, তপোধন বিপ্র, মানে ব্রাহ্মণকে বলছেন, পূর্বকালে ব্রহ্মা মুনিগণ ও বড় বড় দেবতারা আমার আরাধনা করার জন্য তপস্যার দ্বারা আমার আরাধনা করেছিলেন। শিবকে পেতে হলে আরাধনা করতে হয়। দুর্গা দেবী কঠিন তপস্যা করে শিবকে পেয়েছিলেন। তাই মুনে, আমি যদিও সমগ্র জগতের পিতা, শিবকে এজন্যই বাবা বলা হয়, সমস্ত জগতের পিতা, তবুও তুমি আমার পিতা হবে আর আমি হব তোমার অজনিজ পুত্র এবং আমার নাম হবে নন্দী। এবার শিব বর প্রদান করে গেলেন যে তোমার যে পুত্র সন্তান কামনা করছো যার মৃত্যু হবে না, আমিই হব তোমার পুত্র। দেখেন, ভগবান অনেকের গর্ভেই আসেন, হ্যাঁ, কঠিন তপস্যা করতে পারলে। নন্দীশ্বর বললেন, মুনে, এই বলে কৃপালু শঙ্কর তার চরণে প্রণিপাত করে সামনে দাঁড়ানো শিলাদ মুনির দিকে কৃপা দৃষ্টিতে দেখেন। তাকে এই আদেশ দিয়ে উমা সহ সত্য সেখান থেকে আত্মদান হলেন। এই শিলাদ মুনিরে এই আশীর্বাদ করলেন এবং তার দিকে কঠিন দৃষ্টিতে তাকিয়ে তারপরে কি করলেন, উমা মানে দুর্গা দেবীকে নিয়ে দেখা দিয়ে আত্মদান হয়ে গেলেন। মানে আর দেখা দিলেন না, যা দেখা দেওয়ার যা বর প্রদান করার করে চলে গেলেন। মহাদেব চলে যাবার পর মহামুনি শিলাদ নিজ আশ্রমে এসে ঋষিদের সব ঘটনা জানালেন। ঋষিদের মাঝে ওই গল্পগুলো বললেন। কিছু সময় অতিক্রম হলে যজ্ঞবেত্তাদের মধ্যে শ্রেষ্ঠ আমার পিতা যখন যজ্ঞ করার জন্য যজ্ঞক্ষেত্রে প্রস্তুত করেছিলেন, তখন শম্ভুর আদেশে আমি যজ্ঞের পূর্বেই তার শরীর থেকে উৎপন্ন হই। যজ্ঞ করার আগেই তার জন্ম হয়ে গেছিল। সেই সময় আমার শরীরের প্রভা যুগান্তকারী অগ্নির সমান, মানে ভগবানের দেহের, দেবতাদের দেহের থেকে একটা জ্যোতি বেরোয়, বুঝলেন? ওই জ্যোতি ওই শিশু সন্তানের মধ্যে বের হয়ে আসছিল। চারিদিকে সবাই প্রসন্ন হচ্ছিল, মুনিরাও প্রসন্ন হচ্ছিল। এরপর কি হলো, শিলাদ বললেন, সুরেশ্বর, যেহেতু তুমি নন্দী নামে প্রকটিত হয়ে আমাকে আনন্দ করেছো, আনন্দিত করেছো, তাই আমি তোমাকে আনন্দময় জগদীশ্বরকে প্রণাম করি। ওই যে শিলাদের যে সন্তান হলো, নন্দীশ্বর তাকে প্রণাম করল। নন্দীশ্বর বললেন, মুনে, তারপর নির্ধন অর্থ লাভ করে যেমন প্রসন্ন হয় তেমনি আমার প্রাপ্তিতে আনন্দ হয়ে পিতা মহেশ্বরের ভালোভাবে বন্দনা করে এবং আমাকে নিয়ে শীঘ্রই নিজে পর্ণশালায় রওনা হলেন। শিলাদ তখন ওই শিশু সন্তানকে নিয়ে নিজের ঘরেই চলে গেলেন। শিলাদের কুটিরে পৌঁছে আমি নিজ রূপে নিজ রূপ পরিত্যাগ করে মনুষ্যরূপ ধারণ করি। এই দেখেন, ওই যে অবতার রূপে আসলো নন্দীশ্বর, তারপর মানুষ্যরূপ ধারণ করলো, মানুষ হয়ে গেল। তারপর শালায়ং শালঙ্কায়ন নন্দন পুত্র বৎসল শিলাদ আমার জাতজন জাতকর্ম ইত্যাদি সংস্কার করলেন। শিশু সন্তান হওয়ার পরে দেখেন আমরা অনেক অনেক শাস্ত্র বিধি অনুসারে ব্রাহ্মণ ডেকে ষষ্ঠী পূজা, অন্যান্য পূজা দিই, কর্ম করি, সংস্কার করি। এটাই ওনার জন্য করেছিলেন ওনার বাবা। পঞ্চম বর্ষে পিতা আমাকে অঙ্গাদি সহ সম্পূর্ণ বেদ, অন্যান্য শাস্ত্রাদি অধ্যয়ন করান। পাঁচ বছর বয়সেই নন্দীশ্বরের সমস্ত মানে শাস্ত্র পাঠ করা যায়। সপ্তম বর্ষ পূর্ণ হলে শিবের আদেশে মিত্র বরুণ নামক দুই মুনি আমাকে দেখার জন্য পিতার আশ্রমে আসে। মিত্র আর বরুণ দুইজন মুনি মুনি আসে কার কাছে? ওই যে নন্দীশ্বরে দেখার জন্য নিঘাদের গৃহে আসেন। হ্যাঁ, শিলাদের শিলাদের গৃহে আসেন দুইজন মুনি। যখন তখন তার বয়স কত বছর হলো? সাত বছর। শিলাদ মুনি তাদের পূর্ণভাবে অভ্যর্থনা জানান। শিলাদ মুনির এখন মুনিরা বেড়াতে আসছে, অবশ্যই তাদের আতিথেয়তা করবে, সেটাই করলেন। এই দুই মা মহাত্মা মহেশ্বর আনন্দপূর্বক আসনে বসে বারবার আমাকে দিকে তাকালো। মানে কার দিকে তাকাচ্ছিল? ওই নন্দীশ্বরের দিকে। মিত্র বরুণ বললেন, তাত শিলাদ, যদিও তোমার পুত্র নন্দী সম্পূর্ণ শাস্ত্র অর্থের পারগামী বিদ্বান, তবুও তার আয়ু কিন্তু কম। ওই যে নন্দীশ্বর যে জন্মগ্রহণ করছে শিবের আরাধনা করে, ওর বাবা নীলাদ যে প্রার্থনা করেছিল, সেখান থেকে যে সন্তান হলো নন্দীশ্বর। নন্দীশ্বর কি হলো পরে শিলাদকে ওই দুজন মুনি এসে বলল যে তোমার সন্তানের আয়ু অত্যন্ত কম। অনেকের সন্তানের আয়ু কম থাকে, এবার সন্তানের আয়ু কম থাকলে কি করতে হয় সেটাই শুনুন।
জীবনকাল এক বছরের বেশি দেখছি না, এক বছরের বেশি সে বাঁচবে না। বিপ্র বিপ্রবরেরা এই কথা বলায় পুত্রবৎসল শিলাদ নন্দীকে বুকে জড়িয়ে দুঃখে ঢুকরে ঢুকরে কেঁদে উঠলেন। কোনো বাবা মা যদি জানতে পারে যে তার সন্তান কিছুদিনের মধ্যে মারা যাবে, তখন তাদের অবস্থা কি হয়? তেমনই শিলাদের অবস্থা হয়েছিল যে এত প্রার্থনা, এত ধ্যান, এত যজ্ঞ করে শিবকে সন্তুষ্ট করে একটা পুত্র সন্তান পেলাম, তাও মারা যাবে। পিতামহকে মৃত্যুর ন্যায় মাটিতে পড়ে থাকতে দেখে নন্দী তার শিবের চরণ কমল স্মরণ করে প্রসন্নতাপূর্বক জিজ্ঞাসা করলেন, পিতা, আপনার এমন কি দুঃখ হলো যার জন্য আমার শরীর কাঁপছে আর আপনি কাঁদছেন? ওই নন্দীশ্বর জিজ্ঞেস করতেছেন শিলাদ মুনির কাছে যে আচ্ছা বাবা, আপনার কি হয়েছে, আপনি কাঁদছেন কেন? আমার এই কথা, আমার শরীর কাঁপছে আপনার কান্না দেখে, আমার আপনার এই দুঃখের কারণ কি, আমি তা জানতে চাই। এবার পুত্র বাবার কাছে জানতে চাচ্ছে যে কেন কাঁদছো? পিতা বললেন, পুত্র, আমি তোমার আয়ুষ অল্পায়ুর দুঃখে অত্যন্ত দুঃখিত হয়েছি। বাবা সত্যি কথাটাই বললেন যে তোমার যে কম আয়ু, এতে আমি দুঃখ পাচ্ছি। দেখেন চারিদিকে কত শিশু সন্তান বলেন, যুবক বলেন, হঠাৎ মৃত্যু ঘটে যাচ্ছে অ্যাক্সিডেন্ট করে বা আত্মহত্যা করে। এগুলো পূর্বজন্মের কি নিয়তির ফল, পূর্বজন্মের কর্মের ফল। তাই সেই স্বল্পায়ু হলে অনেক শাস্ত্র বিধি, পুরাণ পাঠ, ভাগবত পাঠ, গীতা পাঠ, বিভিন্ন ধ্যান এগুলো করলে স্বল্পায়ু দীর্ঘায়ুতে পরিণত হয়। এটা প্রত্যেক বাবা মারই করা উচিত। সন্তানের মঙ্গলার্থে সবারই প্রতিদিন পূজা পাঠ এগুলো করা উচিত। পুত্র বললেন, পিতা, আমি আপনার কাছে শপথ করছি এবং একথা একেবারে সত্য করে বলছি যে দেবতা, দানব, যম, কাল ও অন্যান্য প্রাণী এরা সব যদি একত্র হয়ে আমাকে মারতে চায়, তবুও বাল্যাবস্থায় আমার মৃত্যু হবে না। নন্দীশ্বরের কত বড় দৃঢ় বিশ্বাস যে সবাই যদি এক হয়ে আমার মারতে চায় তাও মারতে পারবে না, অতএব আপনি দুঃখিত হবেন না। সন্তান বাবারে সান্ত্বনা দিচ্ছে। পিতা জিজ্ঞাসা করলেন, আমার প্রিয় পুত্র, তুমি এমন কি তপস্যা করেছ অথবা তোমার এমন কোন জ্ঞান যোগ ও ঐশ্বর্য আছে যার বলে তুমি এই দারুণ দুঃখের বিনাশ করবে? বাবা এবার জিজ্ঞেস করছেন যে বাবা, তুমি কি ধ্যান করছো, কি প্রার্থনা করছো যার জন্যে বাবার এই যে দুঃখ, তোমার অকাল মৃত্যু, এ কিভাবে রোধ হবে, এটা আমি জানতে চাই। পুত্র বললেন, এবার ওই নন্দীশ্বর বলতেছে শিলাদ মানে বাবাকে, আমি তপস্যার দ্বারাও মৃত্যুকে দূর করব না এবং বিদ্যার দ্বারাও নয়। মানে সে বলতেছে আমি তপস্যার দ্বারাও করব না, বিদ্যার দ্বারাও নয়, আমি মহাদেবের ভজনা দ্বারা মৃত্যুকে জয় করব। দেখেন, মহাদেবের যারা ভজনা করে তারা মৃত্যুকে জয় করতে পারে, অল্প আয়ু দীর্ঘায়ু করতে পারে। মহাদেব অনেক দয়ালু, মহাদেব সত্যের প্রতীক। মহাদেবের যারা ধ্যান করেন অবশ্যই সত্যের পথে চলার চেষ্টা করবেন। এছাড়া অন্য উপায় নেই। নন্দীশ্বর বললেন, মুনে, এই কথা বলে আমি মাথা নত করে পিতার চরণে প্রণাম করি। নন্দীশ্বর মাথা নত করে এবার বাবার চরণে প্রণাম করলেন এবং তাকে প্রদক্ষিণ করে উত্তম বনের পথ ধরি। মানে তিনি বনের দিকে চলে গেলেন, তাকে বাবাকে কয়েকবার প্রদক্ষিণ করা মানে ঘুরে তিনি বনের দিকে গেলেন। কি করতে? মহাদেবের ধ্যান করতে এবং নিজের আয়ু বৃদ্ধি করতে। হর হর মহাদেব। তাই যাদের যারা মহাদেবের ধ্যান করে অবশ্যই তারা রোগ পীড়া এবং সংসারের অশান্তি, অল্প আয়ু এগুলো থেকে মুক্তি লাভ করে। মহাদেব বাবা খুব দয়ালু, অল্পতেই সন্তুষ্ট, কিন্তু অনাচার অবিচার দেখলে উনি অল্পতে অখুশি হন, যতটা দেন ততটাই ধ্বংস করে দিয়ে যান। এর শাস্ত্রেও এর বহু প্রমাণ আছে। পরিশেষে এক একথাই বলবো যে আপনারা বাবা মহাদেবের কাছে পূজা পাঠ করবেন, পারলে শিব পুরাণ পড়বেন এবং ভাগবত পাঠ বাবা খুব পছন্দ করেন, ভাগবত গৃহে ভাগবত পাঠ করবেন। আর যতটা সম্ভব মিথ্যাকে এড়িয়ে চলবেন এবং পবিত্রতার সাথে সংসারের ভিতর পবিত্রতা বজায় রাখবেন। বাবার কৃপায় সবাই ভালো থাকবেন। বিশ্বের সকল প্রাণী সুখী হোক। হর হর মহাদেব।